কিছু দক্ষিণ বিয়ানীবাজারর ব্যবসায়ী অকল আর যারা ইসলাম প্রেমিক মানুষ, এরারে নিয়া দাওয়াতুল হক পরিষদ গঠন করা অইছে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে হক অইল কোরআন এবং হাদিস, এর চাইতে বড় হক আর কোনো কিছু নাই। হাদিস, আল্লাহর বার্তা আর নবীজির বার্তা দুনিয়ার মানষর কাছে পৌঁছাইয়া দেওয়া আমরার পরিষদের কাজ। এখানো পরিষদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। একটা উদ্দেশ্য যে বৎসর মাহফিল করিয়া মানষরে কোরআন সুন্নার আলোকে আলোচনা শুনাইয়া যাতে করে স্টার মাইক আনিয়া আমরা সর্বোচ্চ সেবা দিবার লাগিয়া আমরা সুন্দর করিয়া এগুলার আয়োজন করছি। আমার কানো কিছু আওয়াজ অকল আইছে, কিছু ভাই অকল দুঃখিত, যারার বাসা বাড়ির উপরে মাইক বান্ধা অইছে, এরার হয়তো একটু কষ্টর। আমি অনুরোধ করমু কোরআনুল করিমর মাহফিলর খাতিরে যারা, যাতে করিয়া এই আওয়াজটা অন্য জাগার মানষে শুনিয়া উপকৃত অয়, আর আপনারাও উপকৃত অইন। আপনারার উপকারর লাগি আমরা এই উদ্যোগটা গ্রহণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার এই উদ্যোগরে কবুল আর মঞ্জুর ফরমাউক্কা, আমিন ইয়া রাব্বাল আলামিন। পরবর্তী কথা অইল, আমরার এই মাহফিল যেটা, এটা দক্ষিণ বিয়ানীবাজার। আমরা সচরাচর দেখি উত্তর আল্লায় তান এই মাঠ দেওয়ারে, এই মাঠ দিয়া আমরারে সহযোগিতা করারে কবুল ফরমাউক্কা, আমিন ইয়া রাব্বাল আলামিন। দ্বিতীয়ত কথা অইল, আমরা এই মাহফিলর মাধ্যমে শুধু ওয়াজ নায়, কোনো কোনো মানুষর মনো প্রশ্ন আইতে পারে যে শুধু মনে হয় ওয়াজ মাহফিল, আর কোনো কাম নাই। আমরার এই মাহফিলর মাধ্যমে আমরা সামাজিক কল্যাণমূলক কাজ অকল করিয়া যাইয়ার, আর এই কল্যাণমূলক কাজর পাশাপাশি বাৎসরিক একটা মাহফিল করাই। বলে, "হুজুর, কল্যাণমূলক কাজ কিতা করলা একটু শুনি।" বলে, কল্যাণ